النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. রব্বুল আলামিন, আল্লাহ তাআলা তোমার বড় হুকুম ছিল আল্লাহ পবিত্র আসরের নামাজ জামাতে আদায় করার। আল্লাহ কাগইল আলিয়া মাদ্রাসা ময়দানে নজর করে দেখো, তোমার হাজার হাজার বান্দা বান্দিরা আল্লাহ আসরের নামাজ জামাতে আদায় করেছে। আল্লাহ দোয়ার পূর্ব মুহূর্তে ইস্তেগফার পড়া হয়েছে। আল্লাহ তোমার হাবিবের শানে একমাত্র বার দরুদ সালাম পড়া হয়েছে। আল্লাহর ছোটখাটো কিছু আমল করা হয়েছে। আল্লাহ তুমি আমাদের নামাজ, আমাদের দোয়া, আমাদের আমলগুলিকে কবুল করে নাও। রব্বুল আলামিনের যা সওয়াব হয় সওয়াবকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আখিরি নামদার তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা খানে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন আর পৌঁছিয়ে দাও পৃথিবীর আনাচে কানাচে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, নরনারী অন্ধকার কবরে শায়িত হয়ে গেছেন, আল্লাহ সবখানে সকলের রূহের উপরে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন কি আশা নিয়ে, কি উদ্দেশ্য নিয়ে তোমার আলিশান দরবারে হাত উঠাইছি, ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর। আয় আল্লাহ তুমি তো অন্তর্যামী, তুমি তো মনের খবর জানো। রব্বুল আলামিন আল্লাহ গত কয়েকদিন আগে ত্রিশ ডিসেম্বর আয় আল্লাহ বাংলাদেশের আপসহীন নেত্রী, গণতন্ত্রের মাতা, আপসহীন নেত্রী, দেশ নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া আল্লাহ দুনিয়ার মায়া মহাব্বত ভালোবাসা, জনগণের মায়া মহাব্বত ভালোবাসা, ওলামায়ে কেরামের মায়া মহাব্বত ভালোবাসাকে ত্যাগ করে অন্ধকার কবরে চিরনিদ্রায় শায়িত হয়ে গেছেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ কাগইল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আল্লাহ ওনার মাগফিরাতের জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। রব্বুল আলামিন আল্লাহ, আমরা এই বাংলাদেশের মানুষ তথা গোটা পৃথিবীর মানুষ শোকাহত আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সবাইকে উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আপসীন নেত্রী, দেশ নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন রব্বুল আলামিন। আল্লাহ উনি বেঁচে থাকা অবস্থায় আর আল্লাহ যদি কোনো ধরনের কোনো গুনাহ করে থাকেন, কোনো ভুল করে থাকেন, আল্লাহ মানুষ মাত্রই তো ভুল হয়, আল্লাহ আমরা ওনার ওয়ারিস হয়ে আল্লাহ তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি। আল্লাহ তুমি ওনার জীবনের সমস্ত ভুল ত্রুটি গুনাহ খাতাগুলি মাফ করে দাও আল্লাহ।